Morning, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম নিয়ে ভিডিওটা শুরু করছি। এই যে আমি উঠে পড়েছি, এবার উঠে এবার বিছানগুলো ঝাড়াঝুড়ি করে নেবো, বাইরেরও বিছান ঝেড়ে নেবো আর আমাদের বিছানটাও ঝেড়ে নেবো। আমি বাসি বিছান উঠেই কিন্তু ঝেড়ে নিই, ঝেড়ে ঝুড়ে উঠে তারপরে আমি বাকি কাজ করে আমি বাসি কাপড়টা ছাড়ি। তো এই দেখো বাইরেরও বিছানগুলো তুলে আমি ঝেড়ে নিচ্ছি। তো এই যে ঝুলগুলো ঝাড়া হচ্ছে, অনেকটা ঝুল হয়ে গেছিলো, অনেক দিন হয়ে গেছিলো, টাইমই পাচ্ছিলাম না। তো এই দেখো এই বেডগুলোও তুলে নিলাম। বেডগুলো একটু নোংরাই হয়েছিল, অনেক দিন তোলা হয়নি। তাড়াতাড়ি করে আমি বাসি কাপড়টা ছেড়ে কিছু জিনিস দেখাতে বসে গেলাম, একটা কাস্টমার ফোন করেছিল সেই কারণে।
তো এই যে স্নান টান সেরে বেরিয়ে গেলাম, তোমাদের দাদাভাই কাজে গেল, এগুলোকে আমি কোয়ারগুলো পরিয়ে নেবো।
তো এখানে মানা এই যে ঠাকুরকে জল দিয়ে দিল, আর তোমাদের দাদাভাইও দিয়েছে সঙ্গে। আর এই যে সবজি নিয়ে চলে এসছে বাজার করে, এগুলো ঢোকানো হয়নি ফ্রিজে।
বলতে বলতেই চলে এলো তোমাদের দাদাভাই পেছনে। আর এই যে খাবারও নিয়ে চলে এসছে, গরম গরম মনে হয় পরোটা আর 7 আপ। আর এত গরম পড়েছে বললাম না, এত আমাদের এখানে গরম মানে বলার মতো না, এরকম গরম আমি এবারে এখানে প্রথমবার দেখছি। তো এই যে 7 আপ ওর জন্য।
তাহলে আমার কাস্টমার আসলে আমি কি করব? তাড়াহুড়ো করে কোনো জায়গায় গিয়ে আসা হয় বলো বন্ধুরা, তোমরাই বলো।
খিচুড়িটা ফেলে দিই, দেখো ফেনা উঠে গেছে। ও পরোটা সবাই মিলে খাবো, ওরা কেউ নেই, আমি আর মা আর মানা আছি।
তো আমি পরোটা নিয়ে নিয়েছিলাম, দেখলেই তো খেয়ে নিলাম। এই যে এখানে চিকেন ভাজা হচ্ছে, চিকেন ভাজা হবে আর চিকেন কষা হবে আর সালাড থাকবে সঙ্গে। বেশি কিছু করব না, বেশি কিছু করলে কেউ খেতে চায় না। তারপরে এই যে মানা একটু কাপড় জামাগুলো মিলিয়ে নিচ্ছে, কোনোদিনই কাজ করায় না ওকে, তো আমি ভাবলাম আজকে একটু করিয়েই নিই, তো করে দিল। দেখো তেল পড়ে গেছিলো অনেকটা, বলে তেল পড়া ভালো নয়, তোমরা কে কে জানো আমাকে একটু জানাবে যে তেল পড়া ভালো না খারাপ। তারপরে এই যে মাসিমণি এসেছিলো, তাকে একটু তরকারি দিলাম। তারপরে আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি। দেখো সালাড, চিকেন কষা আর চিকেন ভাজা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম, একটু রেস্ট করি। বলতে সবাই বলছে চলো চলো, কিন্তু আমিই যেতে পারছি না, কারণ আমার শরীরটা ততটা ভালো নেই। আর মামার মেয়ের হাত ভেঙে গেছে, তাকেও একবারও দেখতে যেতে পারছি না, নিজেরই খারাপ লাগছে। মানে হয়তো মানে ওরা খারাপ ভাববে, কিন্তু আমি আমার দিক দিয়ে এতটাই অসুবিধায় পড়ে আছি আর নিজে কোনো এনার্জি পাচ্ছি না, সেই কারণে মানে কোথাও বেরোতেও ইচ্ছা হচ্ছে না। আর এখানে এত গরম পড়েছে, এত রোদ, কি বলবো, এত রোদ গরমের জন্য আরও বেরোতে ইচ্ছা হচ্ছে না। আর রাতে তো ঘুমই হচ্ছে না, তো সেই কারণে। আর আমি তো ডাক্তার দেখাচ্ছি, তোমরা তো জানোই, আর আমার মানে ব্লাড নেই গায়ে, সেই কারণে আমার একটু অসুবিধা বেশি হচ্ছে। অন্যান্য মানুষের হয়তো ঠিক আছে। তো দেখি এখন দুপুরবেলায় তো খাওয়া দাওয়া করছি, একটু রেস্ট করি, পরে যদি যাই তো যাবার ইচ্ছে করে তো যাবো ভাবছি। আর মামিমা ফোন করেছিল, দেখি কি বলে, একটু ফোনে কথা বলি।
তারপরে মামা ফোন করলো, তার জন্য রেডি হয়ে নিচ্ছি যাব বলে। তাই যাই, অনেক দিন যাওয়াও হয়নি।
এটার ওড়নাটা আমার ধুয়ে ফেললাম।
তারপর আমরা ওখানে পৌঁছে গেছিলাম, কিন্তু কোনো ভিডিও নেওয়া হয়নি। ওখানে গিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম আর কোনো ভিডিও নিতেই পারিনি। তো দেখো ওই চারিদিককার ভিউটা কত সুন্দর লাগছে দেখতে। আর বুনুর হাত ভেঙে গেছিলো।
ওখানে গেলাম, মাথা গরম হয়ে গেল, মানে কিছু নিতে পারলাম না ভিডিও। ওখানে গিয়ে ওখানকার কোনো ভিডিও নিলাম না। ভাইদের বোনদের সঙ্গে দেখা করলাম, খাবার কিনে দিলাম, দিয়ে দিয়ে দেখা করে কিছু বিক্রি করলাম জিনিসপত্র, দিয়ে চলে এলাম। তো দেখো মাথা গরম হয়ে গেছে বলে আমাকে চা করে দিয়েছে, বলছে চা খাও মাথা ঠান্ডা হবে। খুব সুন্দর।
তো চাটা খাওয়ার পরে রাতে অনেক কাস্টমার এসেছিলো সন্ধ্যাবেলায়, দিয়ে অনেকটা রাত হয়ে গেছিলো। এই যে খেতে বসে গেছি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। দুপুরেও মাংস খাওয়া হয়েছে, রাতেও মাংস, সেই কারণে একটু সেভেন আপ নিয়ে চলে আসলাম। এত গরম পড়েছে আর কি বলবো তোমাদেরকে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর অনেক রাত হয়েছে, ঘুমাবো এবার, ক্লান্ত। পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।